কথাগুলো ভালো করে মনে রাখবেন। মহিলা মা বোনদেরকে বলছি, যখন সকালবেলা রান্না করবার জন্য রান্না করে যাবেন, সর্বপ্রথম চাউলের ড্রামে যেখানে চাউল রাখেন অথবা যে পাত্রে আপনি চাউল রাখেন, বিসমিল্লাহ বলে হাত দিয়ে এক মুষ্টি চাউল সেখান থেকে আলাদা করে রাখুন। এই চাউলটা কি করবেন আমি আপনাদেরকে বলে দেব। যদি আপনি বিসমিল্লাহ বলে ড্রামের মধ্যে অথবা আপনি যেই পাত্রে চাউল রাখেন সেখানে বিসমিল্লাহ বলে হাত দিয়ে এক মুষ্টি চাউল সরিয়ে রাখেন, আপনার কপাল খুলে যাবে। আপনার মতো ভাগ্যবতী আর কেউ হবে না। এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত ঘরগুলোতে সুন্নাতের আমল আছে ওই ঘরগুলোতে আল্লাহ পাকের বরকত আছে। আর যেই সমস্ত ঘরগুলোতে সুন্নাতের আমল নাই ওই ঘরগুলোতে আল্লাহ তাআলার বরকত নাই। নবীজি বলেন, শুনলে অবাক হবেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে, আমি নবীর সাথে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে এতিম বানিয়ে প্রেরণ করেছেন। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এতিমদেরকে বড় ভালোবাসতেন, এতিমের বেদনা নবীজি বুঝতেন। এখন আপনি বুঝবেন না, কারণ আপনি তো এতিম না। যে এতিম যার বাবা নাই সে বুঝে। ঈদের সময় যখন আপনার বাবা আপনাকে সুন্দর একটা জামা কিনে দেয়, তখন আমার মনে পড়ে যায় আমি নিজেও এতিম। আহারে আল আমিন আড়াই হাজারি, যদি তোমার বাবা থাকতো, যদি আমার বাবা থাকতো, আমাকেও তো একটা নতুন পাঞ্জাবি বানিয়ে দিত। ঈদের দিন হাতে দৌড়ে নিয়ে আমাকে ঈদগাহে যেত। আজকে আমার বাবা নাই, এই জন্য আমার কেউ হাতে ধরে ঈদগাহে নিয়ে যায় না। আজকে আমার বাবা নাই বলে আজকে আমাকে নতুন একটা জামা কিনে দিতে পারে না। আজকে তোমার বাবা আছে, তুমি দুঃখ কি বুঝবে? এই জন্য আমার নবী এতিমদেরকে দেখলে পাগল হয়ে যেতে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওগো নবীজি, এতিমদের প্রতি আপনি কঠোর হবেন না, ভিক্ষুকদেরকে তাড়িয়ে দিবেন না, এদেরকে ভালোবাসুন। এরা যখন আপনার দরবারে কোনো কিছু নেওয়ার জন্য আসে হাত পাতে, এদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। যদি আপনার কাছে কোনো কিছু না থাকে, নবীজি বলেন, উম্মতের দল, যদি তোমাদের ঘরে কিছু না থাকে, অন্তত তোমাদের হাত তাদের মাথার মধ্যে বুলিয়ে দাও। হাতের তালুতে যতগুলো পশম লাগবে ততগুলো নেকি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। অথচ আজকে এমন মানুষ আছে, খাবার ফেলে দেয়, নষ্ট করে ফেলে, কিন্তু এতিমদেরকে দেয় না, ভিক্ষুকদেরকে দেয় না। অনেক সময় দেখা যায় অনেক ভিক্ষুকেরা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে হাঁটতে থাকে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ভিক্ষা করে, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায়। কখনো দুপুরের সময়, কখনো ঘরে এসে বলে, মা একটু খাবার আমার দাও, ক্ষুধা লেগেছে। এরা তো ভিক্ষা করে, এরা খাবার কোথায় পাবে? এদের তো তেমন টাকাও নাই, হোটেলে বসলে তো দুই তিনশো টাকা লেগে যায়, হোটেলে খাবার খাবে সেই টাকাও তাদের কাছে নাই। এই জন্য এসে বলে, মা অল্প কয়টা ভাত আমাকে দাও, পেটের মধ্যে ক্ষুধা লাগছে। এমন পরিবার আছে, এমন মহিলা আছে, এমন যুবক আছে, ধমক দিয়ে তাড়িয়ে দেয়, অথচ এদের খাবার ফেলে দেয়, কিন্তু ধমক দিয়ে তাড়িয়ে দেয়। না না, এ কাজগুলো কখনো করবেন না। এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, যখন আপনার ঘরে ভিক্ষুক আসবে তখন তাদেরকে অল্প কিছু হলেও দিয়া দিবেন, এদেরকে খালি ফিরাবেন না। কারণ আমি দেখেছি আমার পরিবারে, আমার ফ্যামিলিতে এমন সময় দুইজন তিনজন ভিক্ষুক এসেছে, খাবার চেয়েছে, এদেরকে খাবার দিয়ে খাবার শেষ হয়ে গিয়েছে। নামাজ পড়ে ঘরে আসলাম, খাবার নাই, রান্না বসাইছে। জিজ্ঞাসা করলাম দেরি কেন? বলে দুই তিনজন ভিক্ষুক এসেছিল, এদেরকে খাবার দিয়েছি, এদেরকে শেষ হয়ে গেছে। চিন্তা করেন। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যখন আপনি রান্না করবার জন্য পাক করে যাবেন, যখন আপনি পাতিলার মধ্যে ভাত রান্নার জন্য চালগুলো উঠাবেন, তখন ওই ড্রামের মধ্যে হাত দেওয়ার সময় ভাতের ওই যে ভাত রান্না করবার জন্য যে চাউল নেবেন সেই চাউল লাগে বিসমিল্লাহ বলে এক মুষ্টি চাউল আলাদা করে রেখে দেন। কারণ এক মুষ্টি করে চাউল যদি আপনি আলাদা করে রেখে দেন, এক সপ্তাহ পরে অনেকগুলো চাউল হয়ে যাবে, এক মাস পরে অনেকগুলো চাউল হয়ে যাবে। আপনার অল্প অল্প চাউলের মধ্যেই আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বরকত দান করবে, আপনার ঘরে রহমত দান করবে। যখন কখনো কোনো ভিক্ষুক আসবে, এই যে এখানে যেই পাত্রের মধ্যে আপনি চাউলগুলো রাখলেন, এখান থেকে অল্প অল্প করে চাউল দিতে পারবেন, আপনার গায়ে লাগবে না। আর এই যে বিসমিল্লাহ বলে পাত্রে হাত দিয়েছেন, বরকত শুরু হয়ে গেছে, তখন থেকে বরকত শুরু হয়ে গেছে। দেখবেন সহজ ওই ড্রামের চাউল ফুরাবে না। কখনো কখনো দেখবেন একই ড্রাম অল্প দিনে চাউল শেষ হয়ে যায়, তার মানে বিসমিল্লাহ বলেন নাই। আর কখনো কখনো দেখা যায় একই ড্রাম চাউল যেন শেষ হয় না। কিরে শেষ হয় না কেন? এর মধ্যে বরকত শুরু হয়ে গেছে, বিসমিল্লাহ যে বলেছেন। এই জন্য মহিলাদেরকে বলবো, অল্প অল্প করে এক মুষ্টি চাউল করে রেখে দেন, ভিক্ষুকের আসলে এখান থেকে দিবেন। এক নাম্বার ভিক্ষুক খুশি হয়ে গেল, ভিক্ষুক খুশি হয়ে গেলে আল্লাহ খুশি হয়ে যায়। সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা এই সমস্ত ভিক্ষুক ভিক্ষুকদেরকে দানকারী নারী, দানকারী পুরুষদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধু তাই নয়, এই যে আপনি প্রথমে বিসমিল্লাহ বলে আপনার পাত্রের মধ্যে হাত দিলেন, এই পাত্রে বরকত শুরু হয়ে গেল, রহমত শুরু হয়ে গেল, আপনার ঘরে কখনো রিজিকের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে চব্বিশ ঘন্টা গায়েবী ভাবে রিজিক পাঠাতে থাকবে। আর যে কাজ করবেন সে কাজের মধ্যে বরকত হবে। আগে দেখতাম মা বোনদেরকে গ্রাম এলাকায় রান্না করবার আগেই বিসমিল্লাহ বলে এক মুষ্টি চাউল ড্রাম থেকে আলাদা করে রাখত। আপনারা দেখেন নাই? দাদি নানি আমাদের চাচিরা এরকম এক মুষ্টি চাউল আমাদের মায়ের আলাদা করে রাখতো। কেন? কখনো কখনো সন্তান এগুলো মসজিদের মধ্যে দিত, আবার কখনো সন্তান ভিক্ষুকদেরকে দেওয়ার জন্য রাখতো। অথচ ভিক্ষুকরা আসলে এখান থেকে দিলে আর গায়ে লাগে না, কষ্ট লাগে না, এরাও দোয়া করে যায় আল্লাহ যে ঘর থেকে আমাদেরকে সাহায্য করেছে এই করে বরকত দান করে। একটু কল্পনা করবেন, যদি এই ভিক্ষুকদের জায়গায় আপনি হতেন, আপনাকে আল্লাহ ভিক্ষুক বানাইতো, আল্লাহ পাড়ে বানাতো, আর আপনাকে যদি বাড়ির মালিক বানাতো, আপনার কাছে কেমন লাগতো? ওই ভিক্ষুককে যদি বাড়ির মালিক বানাতো আর আপনাকে ভিক্ষুক বানাতো, কেমন হতো? এই জন্য শুকর আদায় করেন যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আল্লাহ তাআলা আপনাকে মানুষের বাড়ি বাড়ি ঘোরা থেকে হেফাজত করেছেন। এই পৃথিবীতে অনেক মানুষ দেখেছি টাকার অভাব ছিল না, এখন ভিক্ষা করে। আবার অনেক ভিক্ষুক দেখেছি, আপনারা কি দেখেন না? ভিক্ষা করতে এখন ধনী হয়ে গেছে। এই জন্য কবি বলেন, নদীর এপার ভাঙ্গে ওপার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। এ ভাই দেখেন, অনেক মানুষকে জীবনে ফকির দেখছি ধনী হয়ে গেছে, অনেক ধনীকে দেখছি ফকির হয়ে গেছে। এই জন্য আল্লাহ কারে কখন কি বানাবে আল্লাহ ভালো জানে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, মা বোনদেরকে বলতে চাই, আপনারা ঘরে বেশি থাকেন, রান্না বান্না করেন, রিজিকের সাথে বেশি সময় আপনারা দেন। এই জন্য বেশি বেশি আমল করুন, বরকত হবে। বেশি বেশি দোয়া পড়ুন, জিকির করুন, দুরূদ পড়ুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরগুলোতে, আপনার সংসারে আল্লাহ তাআলা শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। এমনও নারী দেখছি নামাজ না পড়তে পারলে সে ভাত খায় না, নামাজ যতক্ষণ পর্যন্ত কোনো কারণে লেট হয়ে যায় সে ভাতই খাবে না। আবার এমন নারী আছে ও বিসমিল্লাহ ছাড়া কোনো কাজই করে না, বিসমিল্লাহ ভুলে গেলে তওবা শুরু করে দেয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যে ঘরে বিসমিল্লাহ আছে, নামাজ আছে, দোয়া জিকির ইস্তেগফার কোরআন তেলাওয়াত আছে, ওই ঘরে আল্লাহ অবশ্যই রহমত নাজিল করবে। করবে না কেন? আপনি আল্লাহর কাজ করেন, আল্লাহ অবশ্যই আপনার কাজ করবে।